না, টিম দেয় নাই, জাস্ট।
ডিপ স্কোয়ার লেগ দিয়ে ছয় কিংবা চার হাঁকানো শটটি শামীম পাটোয়ারীর ট্রেডমার্ক শট। অনুশীলন কিংবা ম্যাচ শামীমকে দেখা যায় এই শট খেলতে। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে আজ থেকে শুরু হওয়া নেট অনুশীলনেও একাধিকবার খেললেন এই শট। তবে নিজেকে শুধুমাত্র এই একটি শটের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, উইকেটের চারপাশে খেলেন বড় শট। শামীম পাটোয়ারীর ব্যাটিংয়ের মূল শক্তি পাওয়ার হিটিং, যার জন্য বরাবরই থাকেন টি টোয়েন্টির পরিকল্পনাতে। তবে দুই হাজার একুশ সালের তেইশ জুলাই জিম্বাবুয়ের বিপক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে অভিষেক হলেও তিন বছরে মাত্র উনিশটি ম্যাচ খেলেন এই বাঁহাতি ব্যাটার। দ্বিতীয় মেয়াদে কোচ হয়ে আসা হাথুরু সিংহের পছন্দের ক্রিকেটারদের মধ্যে তরুণ শামীম পাটোয়ারী থাকলেও টিম কম্বিনেশনের জন্য সুযোগ পায়নি পর্যাপ্ত। এই কোচের অধীনে টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের সাথে দুর্দান্ত এক অর্ধশতক রয়েছে এই ক্রিকেটারের। শান্ত, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদদের মতো দলে নিজের অবস্থা অটুট করতে না পারলেও শামীমের প্রতি সুদৃষ্টি রয়েছে টিম ম্যানেজমেন্টের। কারণ একটাই, পাওয়ার cricket খেলার অ্যাবিলিটি রয়েছে, যা কিনা টি টোয়েন্টি ক্রিকেটে খুবই গুরুত্বপূর্ণ। মিডল অর্ডারে যে কোনো পজিশনের জন্য প্রস্তুত শামীম শেষ দুই ইনিংসে ব্যাট করেন চার এবং ছয় নম্বর পজিশনে, রান সংগ্রহ করেন একাশি। আধুনিক ক্রিকেটের সাথে নিজেকে মানিয়ে নেয়ার সব রসদ রয়েছে, শুধু প্রয়োজন ধারাবাহিকতা। এই কাজটি করতে পারলে শামীমকে ওডিআইয়ের জন্য ভাবতে বাধ্য হবে নির্বাচকরা। পঞ্চাশ ওভারের ম্যাচেও এখনও হরহামেশাই তিনশো প্লাস স্কোর হচ্ছে, সেক্ষেত্রে ছয় বা সাত নম্বর পজিশনে ব্যাটারকে একশো চল্লিশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হয়। আর শামীমের ব্যাটিং অ্যাপ্রোচ বলে দেয় এই দুটি পজিশনের জন্য প্রস্তুত হচ্ছেন তিনি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী শামীম পাটোয়ারী জানে কিভাবে চ্যাম্পিয়ন হতে হয়, কিভাবে চ্যাম্পিয়নের রেসে টিকে থাকতে হয়। তাই নিজেকে বড় মঞ্চের জন্য প্রস্তুত করতে নিয়মিত কঠোর অনুশীলন করে যাচ্ছেন। এই দৃশ্য তো তাই বলে দেয়। রানিং সেশন শেষে সবাই যখন ক্লান্ত শরীর নিয়ে শীততাপ নিয়ন্ত্রিত ড্রেসিং রুমে প্রবেশ করেন, শামীম তখনও তপ্ত রোদে করেন রানিং। শামীমের এই পরিশ্রম তাকে একদিন সফলতার সর্বোচ্চ শিখরে নিয়ে যাবে, এমন প্রত্যাশা করাই যায়। Salman Abdullah, sports and news.